গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠে চাটা খেয়ে নিয়েছি, সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। মেয়ের স্কুল আছে, মেয়ের স্কুল থাকলে সকাল সকাল উঠি, আর শনি রবিবার একটু দেরি করেই উঠি। তো মেয়েকে স্কুলে খাইয়ে দিয়ে সেদ্ধ ভাত খাইয়ে পাঠিয়ে তখন পরে ও স্কুল থেকে ফেরার পথে বাজার নিয়ে আসবে, তখন কী কী নিয়ে আসবে তারপরে রান্নাবান্না করব। এখন তো বিনা তেলে রান্না করতে হবে আমাকে। তো এখন মেয়েকে উঠিয়ে নিই, স্কুলে পাঠিয়ে দিই, তারপরে কী কী নিয়ে আসছে, কী রান্নাবান্না হবে সবই তোমাদেরকে শেয়ার করবো। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তো এখন আবার যেগুলো আমি কেটে নিয়েছি, দেখো ইলিশ মাছ, ওটা আমি আঁশগুলো ছাড়িয়ে নেবো। আর করলা আলু চচ্চড়ি করবো, করলা আলু কেটে রেখে দিয়েছি আমি, চামচে আমি চামচে করে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি পিস করে নিয়ে তোমার শিলে আজকে মশলা করব। তো দেখো শিল নোড়াতে একটু মশলা করে নেব, দিয়ে আমি মাইক্রো ওভেনে বসিয়ে দেবো আজকে। তোমার অল্প তেল দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম, তো হয়েও গেছে। আর ওদিকে তোমার সবজি বসাবো, তো আগে মাছটা বের করে নিই, মাছটা বের করে নিয়ে ওদিকে সবজি বসিয়ে দেবো। তো দেখো মাছটা মাছটা ভালোই লাগবে এরকম করে খেলে, সব মশলা একসঙ্গে দিয়ে মাইক্রো ওভেনে দিলে ভালোই লাগে, মাখা মাখা হয়ে যায়। আর এদিকে সবজিতে সব মশলা দিয়ে একটু জল দিয়ে দেবো, একটু রসুন কুচি দেবো, দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে একটু সেদ্ধ হবে, তারপর আমি ফোড়ন দিয়ে দেবো, ফোড়ন দিয়ে দেবো। ঢাকা দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে কিছু ফল ছিল, আমি ওর জন্য কেটে নিয়েছি ফলগুলো। এখন একটু ফল সবজি এগুলো বেশি খেতে হবে। আর এদিকে ফোড়ন টোড়নগুলো দেখো কেটে নিয়েছি। এবার সামান্য একটু তেল দিয়েছি, একদম সামান্য, দিয়ে একটা টমেটো দিয়ে দিয়েছি ওর মধ্যে পেঁয়াজের সঙ্গে। তো এই যে সবজিটা তেলে দিয়ে নিলাম আমি। এবার একটু জিরে গুঁড়ো দিয়ে নিলাম, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেখো সবজি আমার রেডি। তো সবজিটা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না, ভালোই লাগে। আর এদিকে করলা আলু চচ্চড়ি, এতেও সামান্য একটু তেল দিয়ে একদম নাড়াচাড়া করে খানিকটা, তারপরে আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। মানে ভাজাও হবে না, আবার একেবারে ইয়েও না, একটু শুকনো শুকনো। তো আমার রান্না বান্না তো হয়ে গেল। এবার কাচাকুচি করে নিই, তো রান্নাঘরটা মুছে নিই। এই এই দিয়েই মুছে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। মেয়ে স্কুল থেকে আসবে তো কাচাকুচিটাও করতে হবে, দুটো কাচাকুচি আছে।
রান্নাঘরটা শেষে মুছতে হয়, রান্নাবান্না হয় তো। তো এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে নেবো। আর একটা বিছানার চাদর আছে, তার জন্য হালকা একটু গরম জল নিয়ে নিলাম আগে, তো ভালো পরিষ্কার হয় তোমার বিছানার চাদরে একটু গরম জল কিংবা ওই গামছাগুলোতে লুঙ্গিগুলোতে যদি দেওয়া হয় হালকা, তো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এই জন্য আমি একটু দিয়ে নিই। তো এই দেখো স্নান টান সেরে একদম ওপরে চলে এসেছি, মেয়ে স্কুল থেকে চলে আসবে তো, এই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিচ্ছি, নাহলে ও আসলে আবার ওকে একটু জামাগুলো ছাড়িয়ে নিতে হবে, আবার স্নান করাতে হবে, খাওয়াতে হবে। থেকে চলে এসেছে, ওকে একটু স্নান টান করিয়ে নিই। তো চলো, এই দেখো চা খেতে শুরু করে দিয়েছি। এই দেখো আজকে আর নিচে চা দিয়ে আসিনি, আজকে বলেছি ওপরে চলে আসতে। এই দোকানটা খুলে ওপরে চলে এসেছে চা খেতে। এই চা দেখাও, চা খাচ্ছে, চা দেখাও। এই তো চা। ছোটকে বিস্কুট দিয়েছো? ছোটকে বিস্কুট দাও। এই দেখো ছোটকে বিস্কুট দিল, যতক্ষণ না বিস্কুট দেবো ততক্ষণ চেঁচাবে। তো চাটা খেয়ে একটু আবার পার্কে যাব, পার্কে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো টাটা। এর জন্য আজকে পার্কে আসতে হয়েছে, এই গুন্ডির জন্য পার্কে আসতে হলো। এই যে এই যে এই যে পুচকি, এই যে পুচকির জন্য আজকে আসতে হয়েছে, এই পুচকি আর এই পুচকির মায়ের জন্য। এই কিছু বলো।
আপনারা সবাই এই এর ব্লগ দেখুন, এ খুব ভালো মেয়ে।
ভালো মেয়ে না আসলে গাল দিবে না আমাকে?
অবশ্যই গাল দিতাম, তখন ভালো হতো না, তখন খারাপ হয়ে যেত। না না, সত্যি ও খুব ভালো।
তাই আর একটু বেশি বেশি করে বাড়িয়ে বলছে নাকি?
না, একদমই না।
হ্যাঁ ঠিক আছে, আর কিছু করতে হবে কি বলে দাও,
আর বেশি বেশি করে এর ভিডিও দেখুন, আর একে সাবস্ক্রাইব করুন, আর কি বেল শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট করুন, যেগুলো আমি একটাও করি না।
শেয়ার করুন।
এটা কেটে দিও।
সবাইকে বলছে, আর ও এখনো পর্যন্ত ব্লগ দেখেনি। ব্লগ চারটে দেওয়া হয়ে গেছে, একটাও দেখেনি ও এখনো। তো ঠিক আছে, আবার পরে কথা হচ্ছে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But If I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing.
How much বাদ দিয়ে দিয়েছ? How মাচের জায়গায় আনসার
How I might
বাদ। Money should be এত rupees money should be return to his father. এটা লিখছো? His his না হার হবে এটা his father. আমি কিসে করবো বলছিস? ফ্রেন্ড, এই সব কিছু সেরে খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, এবার আমরা ঘুমোতে যাব। অনেক রাত হয়ে গেছে, রাত এগারোটা বাজে এখন। আর সকাল সকাল উঠতে হবে, মেয়ের স্কুল আছে। আমরা এখন শুয়ে পড়ি, আবার দেখা হবে নতুন ব্লগে। আর তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমার ব্লগ কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও অবশ্যই। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।